আসসালামু আলাইকুম everyone, Khadija's vlog and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের কাছে আরেকটা নতুন রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ভাত ছাড়া খাবার খেতে খুবই কষ্ট হয়। তার মধ্যে যদি দেখি যে ইলিশ মাছ, তাহলে তো আর কোনো কথাই নেই। তবে ইলিশ মাছের লেজ ভর্তা খেয়েছেন কখনো? মাওয়া ঘাটের সেই ইলিশ মাছের লেজুর ভর্তা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেতে সেই অন্য লেভেলের মজা। ইলিশ মাছের লেজ ভর্তা খাওয়ার জন্য আমি 4টা ইলিশের 4টা লেজুর নিয়েছি, যেটা আমি রেখে দিয়েছিলাম। এখন সেখানে 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ এবং হাফ চামচের মতো লবণ দিয়ে এটা মেখে নিচ্ছি ভাজার জন্য। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি এবং 7-8টার মতো আমি শুকনো মরিচ নিয়েছি। এখন আমি এই শুকনো মরিচগুলো টেলে নেব। শুকনো মরিচগুলো আপনার তেলে ভাজার থেকে আপনার শুকনো টেলে নেবেন, তাহলে ঘ্রাণটা ভালো আসবে এবং ভর্তার সাথে এটা খুবই ভালো মানাবে। শুকনো মরিচগুলো টেলে উঠিয়ে নিয়েছি। এখন হাফ কাপের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, সেখানে 5-6 কোয়ার মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো ভাজার পরে যখন নরম হয়ে আসবে তখন আমি হাফ কাপের মতো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। ইলিশ মাছের লেজ ভর্তায় আপনারা পেঁয়াজ কাঁচাও দিতে পারেন আর পেঁয়াজ তেলে এভাবে ভেজেও নিতে পারেন। তবে আমার কাছে কাঁচা ভাজলে হয় কি একটা কাঁচা গন্ধ থেকে যায়, আর সেটা আমার ভালো লাগে না। তাই আমি সবসময় ভর্তার জন্য পেঁয়াজটা আমি তেলে একটু বাদামি করে ভেজে নেই। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন আমি পেঁয়াজ, রসুন এবং সব কিছু উঠিয়ে নেব। তারপর আমি ইলিশ মাছের যে লেজ চারটা সেটা আমি সেই সরিষার তেলেই আমি ভেজে নেব। আমি দেখি রসুনের কোয়াগুলো ভালো করে সেদ্ধ হয়নি, তাই আমি আবার ইলিশ মাছের লেজুরের সাথে আর রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি যেন ওটা ভালোভাবে একটু সেদ্ধ হয়। এবং এপিট ওপিট করে লেজগুলো ভালোভাবে আমি ভেজে নেব। আর এটা ভালোভাবেই ভেজে নিতে হবে, কোনো রকম হালকাভাবে ভাজা যাবে না, তাহলে ভর্তা খেতে মজা লাগবে না। লেজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব, সাথে রসুনের কোয়াগুলো উঠিয়ে নেব। তারপর আমি একটি শিল পাটায় শুকনো মরিচগুলো ভালোভাবে বেটে নিচ্ছি। যে যখন দেখি যে এগুলো ভালোভাবে ইয়া হচ্ছে না, মানে বাটা হচ্ছে না, তখন আমি যে সরিষার তেল প্যানে রয়ে গেছে সেটাই আমি দিয়ে একটু নরম করে তারপরে বেটে নিয়েছি। এখন লেজ চারটা আমি শিলপাটায় রেখে আমি একটু থেতলে নেব, কেননা থেতলে নিলে হবে কি যে যে কাঁটাগুলো রয়েছে সেগুলো খুব সহজেই বের হয়ে আসবে এবং সেগুলো তুলতেও সুবিধা হবে। তো এই জন্য আমি শিলপাটায় রেখে আমি এটা থেতলে নিচ্ছি। খাবার যেমন খেতেও টেস্ট লাগে, সেই রকম খাবারের জন্য কষ্টও করতে হবে। তো এই কাঁটাগুলো বাছতে অনেক কষ্ট হয়। তো যে কারণে খাবার যেহেতু রুচিশীল, তো সেই কারণে খাবার খেতেও যেরকম মজা লাগে সেই রকমের কাঁটা বাছতেও সেরকমের কষ্ট লাগে। তো খাবারের জন্য তো একটু কষ্ট করতেই হয়, তাই না? আমার এই লেজের কাঁটাগুলো বাছতে অনেক সময় লেগেছে, তো আমার আম্মুও সাহায্য করেছে কিছুটা। তো সব কাটা বাছার পর আমি পেঁয়াজ ভাজা ছিল এবং রসুন ভাজা ছিল, তো আমি একটু মরিচ বাটা আর ফ্রাই প্যানে যে সরিষার তেল রয়ে গেছে সেটা একটু নিয়ে আমি ভালোভাবে একটু নরম করে বেটে নেব, যেন এতে কোনো দানা না থাকে। আপনারা এই অবস্থায় কাটা বাছার পর আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কোনো ভর্তার জন্য শিলপাটাই উপযুক্ত, এর থেকে অনেক মজা হয়। কাটা ছাড়া মাছগুলো বেটে নিয়ে আমি ভর্তা বানিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে যদি আপনারা সরিষার তেল, কাঁচা সরিষার তেল যদি ব্যবহার করতে পারেন সেটা করতে পারেন, কিন্তু আমি যেটা ভাজা তেল ছিল সেটাই ইউজ করেছি। তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজ ভর্তা, যেটা মাওয়া ঘাটেরও অনেক সুস্বাদু একটা খাবার। অনেক দূর দূরান্ত থেকেও মাওয়া ঘাটে আসে এই রকমের ভর্তা খেতে। তো আপনারাও বাসায় বসে ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।